আপনারা যারা ভাবেন যে বিদেশে অনেক সুখ অনেক শান্তি, আইলে মাসে দেড় লাখ দুই লাখ টাকা মামু, এটা আছে না একদম ভুল ধারণা, বুঝছেন? একদম ভুল ধারণা। আপনারা ভাবেন বিদেশ আইলে এক মাসে দুই মাসে হাজার হাজার টাকা মামু, এটা করে এলাম ওইটা করে এলাম, এটা আছে না সব ভুল ধারণা, বুঝতে পারছেন? এটা হলো সব ভুল ধারণা। বিদেশে কতটুকু কষ্ট, আর বর্তমানে যে বাইরে কাজ কইরা বাইরে কাজ করা যে একটু কষ্ট, কোম্পানির কাজে আইছি, কোম্পানি যে এই কাজে দেয় এই কাজ করানো লাগে, বুঝছেন? ছয় মাস ভিতরে কাম গেলে চার মাস পাঁচ মাস সাত মাস এক বছর বাইরে কাম করানো লাগে, বুঝছেন? আমার প্রথম প্রথম ভালোই আসছিলাম, সুখ করছি থাকছি, আর এখন ঠাডা পড়া রোদের মধ্যে আছে না, ঠাডা পড়া রোদের মধ্যে কাম করানো লাগে, বুঝছেন? এই দেখতেছেন রোদ, সব হইলো রোদ, ঠিক আছে? মনে করেন ঠাডা পড়া রোদের মধ্যে কাম করানো লাগে। আমি একটা কথাই কমু, যারা অল্প বয়সে বিদেশে আইতেন চান আমার মতো, তারা জীবনে ভুল করেন না, বুঝছে? দরকার হইলে দেশে কিছু করেন, দেশে কিছু করার চেষ্টা করেন, তারপর ওই এই জেলখানাতে আই আইেন না আমার মতো। আমি নিজের ইচ্ছাই জেলখানাতে আইছি, আমি কিন্তু কারো ইচ্ছাই না, আমি নিজের ইচ্ছাই জেলখানাতে আইছি। তো এখন বুঝতেছি এই নিজের ইচ্ছাই জেলখানাতে আইয়া যে কতটুকু কষ্ট এই জেলখানার মধ্যে, ঠিক আছে? কতটুকু কষ্ট করানো লাগে এই জেলখানার মধ্যে, কতটুকু কষ্ট, দেশ বিদেশ সাইরা বিদেশ আইছি, কতটুকু কষ্ট, মাথার ঘাম পায়ের ঘাম এক কইরা বিদেশে আইছি, বুঝছেন? এখন খালি ভিতরে আছে না, ভিতরে একটা জিনিস কাজ কাজ করে যে কিল্লিগা আইছিলাম কিল্লিগা আইছিলাম, বুঝছেন? সোমবালা মা বাবার কথা শুনছি না, ভালো করে পড়ালেখা করছি না, লিগা বিদেশ আইছি নিজে কিছু করার লেগা। এখন বুঝতেছি যে কত জানি কত সাল আর কেমনে দিনকাল যাইতেছে, শুধু আমি আর আমার আল্লাহ জানে, বুঝছেন? তারপর কষ্ট করতেছি, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখছি, একদিন না একদিন তো সফলতা পাবো, একদিন একদিন তো সুখ হইব। এর লিগেই এই দুর্ববসে আনন্দ হয়ে রয়েছি। তো আপনারা যারা চিন্তা করতেছেন দুর্বস আইবেন, এটা করবেন ওটা করবেন, এটা ভুল ধারণা, বুঝছেন? এতে বেলা দেশে কামলা দেন, দেশে কামলা দিলে ভালো আছে, দুর্বস কামলা না দিয়া মানুষের এই কথা ওই কথা না শোনার দিকে, বুঝছেন? তো একটা কথাই কমু, আপনারা সবাই ভালো থাকবেন, আর বিদেশ হওয়ার নাম লইেন না, ঠিক আছে? এই এই জেলখানা দেওয়ার নাম লইেন না।